নমস্কার বন্ধুরা, আমি ফেসবুক থেকে এই 20,000 টাকা কামিয়েছি। আপনারা চেষ্টা করুন, আপনারাও কামাতে পারবেন। চেষ্টা করুন, অবশ্যই হবে আপনাদের। ক্যামেরাটা বন্ধ কর।
হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। টাকলা দা ফেসবুক থেকে টাকা কামিয়েছে, দেখা যাক, কিন্তু এত টাকা কামালো কি করে? ঠিক আছে, দেখি। টাকলা দা চলে যাচ্ছে।
এই গোপালদা, এ নাও, তোমার যা নিয়েছিলাম সেই টাকা তোমাকে ফেরত দিলাম। হ্যাঁ, এই যে তোমার টাকা তোমাকে দেখো, গুনে দেখো, 20,000 টাকাই আছে। হ্যাঁ, তোমার টাকা 20,000 টাকাই ফেরত দিয়ে দিলাম। হ্যাঁ, 20,000 নিয়েছিলাম, 20,000-ই দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
কত বড়
আসি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
চিটার। এই গোলদা, গোলদা, শোনো, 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 শোনো। বলছি, টাকলাদা তোমাকে টাকাটা, কি টাকাটা দিল?
এই আমার কাছ থেকে টাকাটা নিল, বললো যে 5-10 মিনিটের জন্য আমাকে 20,000 টাকা দিন, আমি আপনাকে দিয়ে
তোমার কাছ থেকে টাকা নিয়ে বললো 5-10 মিনিটের জন্য টাকা দিতে?
হ্যাঁ, আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
দেখো কত বড় চিটার, ও একটু আগে বললো যে ফেসবুক থেকে টাকা কামিয়েছে, এটিএম থেকে নাকি টাকা তুলে নিয়ে এসেছে 15,000 টাকা, না 20,000 টাকা, 20,000 টাকা এটা <laughs> কামিয়েছে, তাই বলে মিথ্যা। দাঁড়াও, গেল কোথায় ও?
সেটা তো জানি না, আপনি দেখুন।
হ্যাঁ, গেল কোথায় দেখি। টাকলাদার আজকে কপালে কষ্ট আছে, এত মিথ্যে কথা বলা পাবলিককে। দাঁড়াও, কোথায় গেল? এই টাকলাদা, এই দাঁড়াও, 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 শোনো, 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 শোনো।
কে, আমি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি?
তুমি একটা সত্যি কথা বলো, ওই টাকা কোথায় পেলে?
হ্যাঁ। কেন, এটিএম থেকে তুলেছি।
এটিএম থেকে তুলেছো? চিটিংবাজি করার কথা, মানে চিটিংবাজি কথা আর বলে না।
কেন, আমি কি খারাপ কথা
চোর চুরটা ওই টাকা গোপালদার কাছ থেকে নাওনি?
কোনটা, কবে নিয়েছি?
আজকেই নিয়েছো, 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য বলে নেওনি?
না।
নিয়ে শুটিং করবা বললে ফেসবুক থেকে টাকা, ও ধরা পড়ে গেছে এখন। হ্যাঁ, সব মিথ্যে। দেখেছো? দেখেছো কেন আমি তোমাকে তোমার পিছনে লাগি কেন দেখেছো?
বলিস না, বলিস না। না, না, বলিস না, বলে দিলাম।
কেন আমি তোমার পিছনে লাগি? হ্যাঁ, ভুং ভাং কথা। এত চিটিংবাজ কেন তুমি এত? <laughs> টাকলাদা, খালি চিটিংবাজি কথাবার্তা। যতই তুমি জিভ কামড়াও, দাঁড়াও, পাবলিক, হ্যাঁ, কি?
ক্যামেরাটা বন্ধ কর না, ক্যামেরাটা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ হবে না, সব পাবলিক দেখবে, সব পাবলিক দেখবে।
প্র্যাকটিসের ব্যাপার না।
সব পাবলিকে ভাবে যে আমি তোমার পিছনে লাগি, খালি খালি পিছনে লাগি, আমাকে সবাই বলে।
করেছি।
ভালো করেছো। তোমার আজকে পাবলিকের কাছে তোমার সঠিক মুখোশ আমি খুলে দেবো।
সর এখান থেকে তুই, সর, সর এখান থেকে তুই, সর।
দাঁড়াও।
সর এখান থেকে তুই।
আবার গরম দিচ্ছ?
হট।
আবার গরম দেওয়ার কি হলো?
যা মুখে আসে তাই। সর এখান থেকে।
কেঁপে যাচ্ছে কেন? কেঁপে যাচ্ছে কেন? টাকলা, টাকলা মিথ্যা কথা বলে আবার আমাকে গরম দিয়ে চলে গেলো। শালা কত বড় টাউটার।